আসসালামু আলাইকুম, welcome to laptop Ghar BD. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। যারা রেগুলার মডেলগুলো কিনতে চান, যেমন বাংলাদেশের জাতীয় laptop কোনটা, আগে কিন্তু g3 ছিল, এখন কিন্তু আর g3 নাই। এখন বাংলাদেশের জাতীয় laptop হয়ে গেছে G6, G7, G8। আমি আজকের ভিডিওতে তিনটা মডেল দেখাবো, তার মধ্যে G6 থাকবে, G7 থাকবে, G8 থাকবে। যারা জি সিরিজের laptop কিনতে চান তাহলে কিন্তু এই ভিডিও থেকে আপনি পারচেস করতে পারবেন। আমাদের শোরুমের কথা যদি বলি, আমাদের শোরুম ঢাকা mirpur 10 নম্বর, গুলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে। এটা মেট্রো রেলের 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, সেন্ট্রাল প্লাজা। এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় 9 নম্বর শপ, laptop Ghar BD. Showroom সাপ্তাহিক কোনো ছুটি নাই, 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। আর কথা বাড়াবো না, আমি প্রথমে যে laptop টা থেকে শুরু করব, এটা হচ্ছে বাংলাদেশের জাতীয় laptop বর্তমানে বলতে পারেন। আগে g3 ছিল, এখন কিন্তু আর g3 নাই, এখন G6 বাংলাদেশের জাতীয় laptop। মডেল হলো HP EliteBook। EliteBook মানে এটা বিজনেস সিরিজের একটা laptop। মডেল হলো 840 G6, Core i5 এর 8 জেনারেশন প্রসেসর থাকবে। আর যদি আপনি প্রসেসরটা দেখাই, এখান থেকে কিন্তু দেখে দিতে পারবেন না। ইন্টেল Core i5 এর 8 জেন, স্পিড থাকবে 1.60 গিগাহার্টজ। তারপর আপনি মেমোরি পেয়ে যাবেন 8 GB, DDR4 এর র্যাম থাকবে, 2400 বাস স্পিডে পাবেন। এটা র্যাম চাইলে কিন্তু আপনি বাড়াইতে পারবেন, 32 জিবি মতো র্যাম সাপোর্ট করবে। এরপরে স্যামসাং এর NVMe SSD থাকবে 256 জিবি। আপনি যদি চান স্টোরেজ বাড়াবেন, এটাও কিন্তু বাড়ানোর সুযোগ রয়েছে। ইন্টেল ওয়াইফাই 6 থাকবে। এরপরে থাকবে GPU 3.9 GB, মানে 4 জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স। খুবই সুন্দর একটা কনফিগারেশন, যারা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও নিয়ে কাজ করতে চান একটু কম টাকার মধ্যে, তাদের জন্য কিন্তু বেস্ট একটা প্রোডাক্ট। অনেক বাইরে ব্যাটারি হেলথটা ভালো চান, এই laptop এর ব্যাটারি কিন্তু হেলথটা কিন্তু অনেক ভালো। আপনি কিন্তু 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ থাকবে। আর আমাদের পক্ষ থেকে 2 ঘন্টায় কিন্তু ফুল একটা গ্যারান্টি পেয়ে যাবেন আপনি। SSD health থাকবে 95, 95% প্লাস মাইনাস আপনি SSD health পেয়ে যাবেন। অনেক ভালো একটা laptop. আর এটা অরিজিনাল চার্জার সহ আমাদের কাছে পারচেজ করতে পারবে। এই যে একটা চার্জার পোর্ট দেখতে পাচ্ছেন, অরিজিনাল চার্জার থাকবে। চার্জারটা খুবই ইম্পর্টেন্ট। চার্জার যদি কপি হয় সেক্ষেত্রে কিন্তু আপনার মাদারবোর্ড নষ্ট হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আমাদের প্রত্যেকটা laptop এর সাথে আপনি অরিজিনাল একটা চার্জার কিন্তু পেয়ে যাবেন। তারপরে পোর্ট ফ্যাসিলিটি যদি দেখাই, এখানে একটা দেখেন চার্জার পোর্ট থাকবে, থান্ডার পোর্ট থাকবে, আপনি ডাটা ট্রান্সফারের জন্য কাজ করতে পারবেন। এখানে ল্যান্ড পোর্ট থাকবে, আপনি চাইলে ওয়াইফাই কানেক্ট করে দিতে পারবেন। আর যদি কোনো ল্যান্ড পোর্ট ইউজ করবেন তাও ইউজ করার কিন্তু সুযোগ রয়েছে। HDMI থাকবে, USB থাকবে, এখানে হেডফোন পাবেন। এপাশেও কিন্তু রয়েছে টেবিল লক, আপনি চাইলে টেবিলের সাথে লক করে রাখতে পারবেন। এখানে একটা USB port থাকবে। খুবই সুন্দর কিউট একটা laptop. তারপর আপনি যদি কোন যে আপনি লক করবেন একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, এখানে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন। জয়স্টিক বাটন অ্যাভেলেবল থাকবে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে। একটা laptop এর কি ধরনের ফিচার স্যার, সব ধরনের ফিচার কিন্তু এই laptop টা পেয়ে যাবেন। এখানে একটা ক্যামেরা থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার কিন্তু রয়েছে।
ক্যামেরা পেয়ে যাবেন, ভিজিএ ক্যামেরা। যারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে কথা বলতে চান ভিডিও কলে, চাইলে কিন্তু বলতে পারবেন। HP ব্র্যান্ডের laptop, HP ব্র্যান্ডের ল্যাপটপের বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হয়, আপনারা জানেন। পুরোটাই মেটাল বডি, অরিজিনাল চার্জার সহ G6টা আমাদের কাছ থেকে একদম চ্যালেঞ্জিং একটা প্রাইসে পেয়ে যাবেন। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 27,900 টাকা। এরপর আমি দেখাবো G7, একটু আপডেট যারা কিনতে চান, G8 এর মানে 8 জেনারেশনের পরে যারা আপডেট কিনতে চান তাদের জন্য এই G7 10 জেনারেশনটা আমি দেখাবো। এটা কিন্তু খুবই সুন্দর কিউট একটা laptop, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, একদম বেজেল লেস, 1920 1080 রেজলিউশন থাকবে। এখানে একটা ক্যামেরা পাবেন, ক্যামেরা প্রাইভেসি শাটার রয়েছে, খুবই সুন্দর একটা laptop. ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা রয়েছে, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল পাবেন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে, পোর্ট নিয়ে কোনো হ্যাসেল নাই, পুরোটাই মেটাল বডির একটা laptop, অরিজিনাল চার্জার সহ আমাদের কাছ থেকে কিন্তু পারচেজ করতে পারবেন। খুবই সুন্দর কিউট একটা laptop. মডেলটার কথা যদি বলি, এটা মডেল হলো 840 G7, Core i5 এর 10 জেনারেশন প্রসেসর থাকবে ল্যাপটপটাতে। এতে আপনি 16 জিবি DDR4 RAM পাবেন, 512 পাবেন SSD, 8 GB পাবেন শেয়ার গ্রাফিক্স। আপনি কি কাজ করবেন, যদি আপনি গ্রাফিক্সের কাজ করেন করতে পারবেন, ফ্রিল্যান্সিং করবেন করতে পারবেন, ম্যাক ক্যাটালগ বা অনলাইন বেসিক যে কাজ আছে সব ধরনের কাজ কিন্তু এই ডিভাইসটাতে খুব স্মুথলি করতে পারবেন। যেহেতু হাই কনফিগারেশন, সব ধরনের ভারী কাজ কিন্তু আপনি খুব স্মুথলি করতে পারবেন। খুবই সুন্দর একটা laptop. ব্যাটারি হেলথ প্লাস 4 থেকে 4.5 ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এসএসডি হেলথ অনেকে দেখতে চান, প্লাস মাইনাস 95%-এর মতো এসএসডি হেলথ থাকবে। খুবই সুন্দর একটা laptop, metal body, original charger সহ আমাদের কাছে নিতে পারবেন। আর সকলের পছন্দের একটা মডেল, আমরা কিন্তু একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র 37,900 টাকা। 37,900 টাকায় কিন্তু এই G7 10 জেনারেশনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর অনেক ভাইয়েরাই ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে প্রশ্ন করেন, ভিডিওর মাঝখানে আমি বলে দিচ্ছি প্রত্যেকটা ল্যাপটপের সাথে 15 একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। মোট কথা 15 দিন আপনি বাসায় নিয়ে নিজের মতো করে চেক করতে পারবেন। যদি কোনো প্রকারের প্রবলেম বের হয় ওই ডিভাইসটা দিয়ে সেম আরেকটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে যারা কুরিয়ারে নিতে চান খুব সহজ সিস্টেম, 500 টাকা বুকিং করে দিয়ে বাকি টাকা কন্ডিশন আপনি 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের 64 জেলা থেকে কিন্তু laptop পারচেজ করতে পারবেন। অনেকে গিফটের ব্যাপারে প্রশ্ন করেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে 5টা গিফট থাকবে, প্রত্যেকটা ল্যাপটপের সাথেই 5টা গিফট অবশ্যই আমাদের কাছ থেকে আপনি বুঝে নেবেন। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো যারা 10 জেনারেশন আপডেট নিতে চান তাদের জন্য। এটা হচ্ছে 11 জেনারেশন, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন আছে ল্যাপটপটি, কিউট একটা laptop, খুবই সুন্দর একটা laptop. এটাও কিন্তু একদম বেজেল লেস, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল এইচডি রেজলিউশন থাকবে, 1920 1080। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, আপনার প্লাস মাইনাস 90%-এর মধ্যে হেলথ থাকবে ব্যাটারি হেলথ। অনেকে এসএসডি হেলথ নিয়ে কথা বলেন, এসএসডি হেলথটা যদি একটু দেখাই তাও কিন্তু দেখিয়ে দিতে পারো, সেই সুযোগটা কিন্তু রয়েছে। বর্তমানে অনেক ভাইয়েরাই ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ দেখতে চান, সেটা কিন্তু দেখে নিতে পারবেন। আমাদের কাছে আসলে অবশ্যই আপনি দেখে নিতে পারবেন, দেখে নেওয়ার কিন্তু সুযোগ রয়েছে। দেখেন এখানে এসএসডি হেলথ 100% এক্সিলেন্ট ছিল, এখন আছে 98%, এখনো কিন্তু এটা এক্সিলেন্ট আছে, অনেক ভালো। এবং ব্যাটারি হেলথটাও প্লাস মাইনাস 90-এর মতো পাবেন, 4 থেকে 5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ আসবে। ফুল এইচডি রেজলিউশন থাকবে 1920 1080, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল আছে। কন্ডিশন তো দেখতেছেন একদমই A+ গ্রেডের একটা laptop, ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop টি। দেখেন পুরোটাই মেটাল বডি, অরিজিনাল চার্জার থাকবে অবশ্যই, কারণ অরিজিনাল চার্জার ছাড়া যদি আপনি laptop কিনেন সেক্ষেত্রে কিন্তু laptop এর মাদারবোর্ডের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। এটার মডেলটা যদি বলি 840 G8, Core i5 এর এই 11 জেনারেশন, এতে 16 জিবি DDR4 RAM পাবেন, 512 পাবেন NVMe SSD, 8 GB share graphics থাকবে। আপনি যদি চান ফিউচারে কিন্তু র্যাম এসএসডি নিজের মতো করে বাড়িয়ে নিতে পারবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে। খুবই সুন্দর কিউট একটা laptop। আর আজকের জন্য একদম ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 42,500 টাকা। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, 11 জেনারেশন, আজকের জন্য প্রাইস দিচ্ছি মাত্র 42,500 টাকা। শোরুমে অনেক কালেকশন আছে, একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করে 1 লক্ষ টাকা পর্যন্ত আমাদের কাছে কিন্তু laptop পেয়ে যাবেন। ভিউয়ার যারা কম টাকা থেকে শুরু করে মিড রেঞ্জ হাই রেঞ্জের laptop গুলো কিনতে চান, এই মুহূর্তে কিন্তু চাইলে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। ভিউয়ার্স আর ভিডিও দীর্ঘায়িত করবো না, শেষ করার আগে আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা mirpur 10 নম্বর, গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে। আপনি মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসবেন, 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং সেন্ট্রাল প্লাজা, সামনে একটা ডাচ বাংলা এটিএম বুথ দেখতে পারবেন। গ্রাউন্ড ফ্লোরে ঢুকলেই 9 নাম্বার শপ laptop ঘর বিডি। খুব সহজ লোকেশন, সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। ভিউয়ার্স এখানে বিদায় নেব, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।